Amazing around সকলকে স্বাগত। আজকের এই ভিডিওটিতে প্রাথমিক শিক্ষক নিয়োগের গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। কলকাতা হাইকোর্টে এবার প্রাথমিকের সমস্ত মামলার রোস্টার পরিবর্তন হচ্ছে। কোন বিচারপতির বেঞ্চে এই মামলাগুলি গেল এবং 32,000 মামলা কবে মেনশনিং হতে চলেছে সেই বিষয়ে এই ভিডিওটিতে আলোচনা করতে চলেছি, আলোচনা করবার চেষ্টা করছি। তবে এবার কিন্তু বলা যায় যে 2025 সালে বহু নতুন চাকরি প্রার্থীর কপাল খুলতে চলেছে। বহু চাকরি প্রার্থীর চাকরি পাবার সম্ভাবনা কিন্তু রয়েছে আশা করা যায়। বেকারত্বের অবসান তবে কি সময়ের অপেক্ষা? 42,949 প্যানেলে যারা বঞ্চিত ছিলেন তাদের কি সুযোগ আসতে পারে? সুযোগ আসতে পারে কি তাদের? বিস্তারিত আপডেটে যাওয়ার আগে অবশ্যই একটি অনুরোধ করবো, আমাদের চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে কাজে আসলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাতে পারেন, আমাদের সঙ্গে থাকতে পারেন। বিচারপতি হরিশ ট্যান্ডন স্যার উড়িষ্যা হাইকোর্টের প্রধান বিচারপতি হয়ে চলে যাচ্ছেন, সে খবর আপনারা হয়তো কম বেশি সকলেই জেনে গেছেন। মূলত যে কেসগুলি বিচারপতি হরিশ ট্যান্ডন স্যারের বেঞ্চে চলছিল, তো সেই কেসগুলি এখন কোন বেঞ্চে শুনানি হবে, কোন বেঞ্চে যাবে, তো এই স্থানে অর্থাৎ বিচারপতি হরিশ ট্যান্ডন স্যারের যে বেঞ্চ সেই স্থানে থাকছেন বিচারপতি রাজাশেখর মান্থা ও বিচারপতি অজয় কুমার গুপ্তা স্যার। 21/3/2025 তারিখে এই বিষয়ক নোটিফিকেশান দিয়েছে কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্ট থেকে 21/3/2025 তারিখে কিন্তু এই ধরনের একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। প্রাথমিক শিক্ষক নিয়োগ 32,000 কেস এতদিন ধরে বিচারপতি হরিশ ট্যান্ডন স্যার ও বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাস স্যারের বেঞ্চে ছিল। কেসটি বেশ কিছুদিন ধরেই পড়ে রয়েছে, এই কেসের কোনো গতি দেখা যাচ্ছিল না। এই কেসের নিষ্পত্তি হওয়ার কবে হবে বা এই বিষয়ক সম্ভাবনা কতটুকু কি আছে সে বিষয়ে সেরকম কিছু বলা যাচ্ছিল না। তবে এই কেসের নিষ্পত্তি হয়নি। তবে আশা করা যায় এইবার এই কেসটি দ্রুত নিষ্পত্তি হবে। আশা করা যায় এই নতুন বেঞ্চ, যে নতুন বেঞ্চে এই কেসটি যাচ্ছে, এখানে খুব দ্রুততার সাথেই এই কেসটি নিষ্পত্তি হবে। কেন এরূপ ভাবনা? কারণ আসলে 24 তারিখ এই মামলাটি মেনশন হতে চলেছে, সে কারণেই বলা আগামী 24 তারিখ সোমবার এই মামলাটি মেনশন হতে চলেছে বলা যায়। এবং দ্রুত দ্রুত কিন্তু এই কেসটি লিস্টেড হওয়ার একটা আশা আছে এবং এই মামলা দ্রুত নিষ্পত্তি হওয়ার আশা রাখছে সকলেই। 2009 সালের নিয়োগ সংক্রান্ত কেসে বিচারপতি রাজাশেখর মান্থার রায়দানের মাধ্যমেই অনেকেই নিয়োগ পেয়েছেন বা অনেক নিয়োগই সম্ভব হয়েছে আইনি পর্যালোচনায়, আইনি বিবেচনায় এবং আইনি পরীক্ষায় বলা যায় যে আইনি যুক্তিতে এসেছে যে বিষয়গুলি, সেক্ষেত্রে অনেক নিয়োগই হয়েছে। এবার এই মামলাতেও সেই আশঙ্কা কিন্তু করা যায়, সেই আশা রাখা যায়।
যদি কেসটির মেরিট সহ সমস্ত বিষয় পজিটিভ থাকে। হয়তো 42,949 প্যানেলের যে বঞ্চিত চাকরি প্রার্থীরা ছিলেন এবার সুযোগ পেতে পারেন তারা। তবে 32,000 কেসে নতুন করে সুযোগ পেতে পারে কি বঞ্চিতরা? এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। নিয়োগের নতুন কোনো রাস্তা কি খুলতে চলেছে বলে কি মনে হয় আপনাদের? অবশ্যই সে বিষয়েও আপনারা জানাতে পারেন। তবে আগামীকাল অর্থাৎ 24 তারিখ সোমবার কি হয় সেটাই দেখবার। শিক্ষক নিয়োগের কেসের আপডেট জানতে আমাদের সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকুন। অবশ্যই আগামীকাল কি আপডেট হয় সেটি আপনাদের দেওয়ার চেষ্টা করব। সকলে সুস্থ থাকুন। ধন্যবাদ।